সবাই দেবে, আপনারা দেবেন।
কোন পার্টি আসছে না আসছে সব বলে দেওয়া। ইয়ে কোনটা আপনার স্লিপ এনেছেন?
বাহ বাহ, লাভলি স্যার। এরকম করে বের করে আঙুল টাঙুল দেখান। হ্যাঁ, আঙুলে ভোট দিয়েছেন। হ্যাঁ বাবা, দুটো নয় একটা আঙুল এরকম। বাহ সুন্দর।
সবাই দেবে, আপনারা দেবেন।
কোন পার্টি আসছে না আসছে সব বলে দেওয়া। ইয়ে কোনটা আপনার স্লিপ এনেছেন?
বাহ বাহ, লাভলি স্যার। এরকম করে বের করে আঙুল টাঙুল দেখান। হ্যাঁ, আঙুলে ভোট দিয়েছেন। হ্যাঁ বাবা, দুটো নয় একটা আঙুল এরকম। বাহ সুন্দর।
আচ্ছা,
যেরকম নিয়ম অনুযায়ী হয় সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি তারা উপস্থিত ছিলেন।
এজেন্ট এসছে, চারজন এসছে,
হ্যাঁ,
আর টোটাল এজেন্ট ছিল আটজন।
আচ্ছা। আর স্যার, এটা কি মডেল বুথ হিসেবে?
হ্যাঁ, এটা মডেল বুথ।
তাহলে কি জেলা প্রশাসন বা অন্য কেউ অন্যান্য কিছু আনুষ্ঠানিক কোনো কোনো অনুষ্ঠান হবে এখানে?
সেটা আমার জানা নেই, আমি বলতে পারবো।
আচ্ছা, আর এমনি ভোটারদের আগ্রহ কেমন সকাল থেকে?
আগ্রহ আছে, মোটামুটি ভালোই আছে। এই যে সাতটা স্টার্ট হলো, পোল স্টার্ট হলো, মোটামুটি সবাই তো এসছে দেখছি।
ইভিএমের কোনো গোলযোগ বা কিছু এরকম কিছু না?
না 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 না, সেরকম কোনো
আচ্ছা, আর রাজনৈতিক দলের যারা আছেন প্রত্যেকে তারাও সন্তুষ্ট মক পোলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কখন থেকে ভোটটা আরম্ভ হলো তাহলে?
একদম সাতটা।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
শৈলেন বিশ্বাস,
হ্যাঁ, কী কী দায়িত্বে আছেন?
Presiding officer.
কত নম্বর বুথ এটা?
এটা হচ্ছে একশো পঁচিশ নম্বর বুথ।
ভালো লাগছে, ভালো লাগছে অনেকটা।
এই বুথে আপনি ভোট দেন নাকি?
হুম, ঘুরে
আচ্ছা, তো সকাল সকালে এসেছেন যে কোনো ভিড় টির কিছু বা দাঁড়াতেও হচ্ছে না?
না, ভিড় টিড় সেরকম নেই, গন্ডগোল না, গন্ডগোল অশান্তি নেই।
আর যে ধরুন চা, জল, ওদিকে গ্লুকন-ডি, লজেন্স, সেলফি তোলার জায়গা,
এটা এটা ভালো করেছে, এটা ভালো করেছে অনেক।
সেলফি তুললেন?
হুম, সেলফি তুললাম।
যেহেতু মডেল বুথ, সেহেতু আমরা সুবিধে পাচ্ছি, জলের ব্যবস্থা, চায়ের ব্যবস্থা, বিশেষ করে বসার ব্যবস্থা, এবং নির্বিঘ্নে ভোটটা দিলাম, খুব ভালো লাগছে।
এমনি সকালবেলা মানে প্রতিবারই কি সকাল সকালই ভোট দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
তো এমনি কোনো রকম অসুবিধা বা কিছু?
না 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 না, কোনো রকম অসুবিধা নেই, সুন্দরভাবে ভোট হচ্ছে।
সবাই দেবে, আপনারা দেবেন।
কোন পার্টি আসছে না আসছে সব বলে দেওয়া। ইয়ে কোনটা আপনার স্লিপ এনেছেন?
বাহ বাহ, লাভলি স্যার। এরকম করে বের করেন, আঙুল টাঙুল দেখান। হ্যাঁ, আঙুলে ভোট দিয়েছেন। হ্যাঁ বাবা, দুটো নয় একটা আঙুল এরকম, বাহ সুন্দর।
সবাই দেবে, আপনারা দেবেন।
কোন পার্টি আসছে না আসছে সব বলে দেওয়া। ইয়ে কোনটা আপনার স্লিপ এনেছেন?
বাহ বাহ, লাভলি স্যার। এরকম করে বের করে আঙুল টাঙুল দেখান। হ্যাঁ, আঙুলে ভোট দিয়েছেন। হ্যাঁ বাবা, দুটো নয় একটা আঙুল এরকম। বাহ সুন্দর।